ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন
একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটি কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। সাপ, বিষাক্ত সাপ বা কুকুর, অনেক সময় দেখা গেছে আমরা মানুষ যারাই আছি, অত সময় রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় কুকুর আমাদেরকে আক্রমণ করে। তো যদি এরকম কোনো অবস্থাতে হয়, কুকুর আপনাকে আক্রমণ করে বা সাপ আপনাকে আক্রমণ করে, সেই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আজকের এই তদবিরটি পাওয়ারফুল একটি তদবির। আপনি কুকুর বা সাপ যাই হোক, আপনি তাদের চোখ বন্ধ করে দিতে পারবেন। তাদের চোখ বন্ধ করে দিয়ে আপনি সেখান থেকে চলে আসতে পারবেন নিরাপত্তার সাথে, কারণ সে আপনাকে দেখবে না। যখন আপনি আজকের বলা তদবিরটি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। তো বন্ধুরা, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, তাইলে মূল আলোচনা শুনতে পারবেন না। সঠিক নিয়ম না শুনে যদি ভুলভাবে নিয়ম শুনে ভুলভাবে আপনি মন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনা চলে যাবে। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলের মাঝে সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলের মাঝে তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা দ্বারা আবৃত্তি করা আমার এই চ্যানেলটি। আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। দেখেন, আমি আপনাদেরকে সবসময় সত্য কথা বলি, আর সত্য যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে বলবো। কার কি আসে যায় তাতে আমার কিছু যায় আসে না, কারণ এখন ইতিমধ্যে আমার চ্যানেলের ভিতরে অনেকটা সিটার বাটপাড়া ঢুকে গেছে। তারা বিভিন্ন ধরনের ভাবে বিভিন্নভাবে বিভিন্ন সময় কমেন্ট করেন এবং কি অনেক সময় সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে আবার চ্যানেল থেকে বেরিয়ে যায়, যাতে এমন ধোকাবাজ চ্যানেলের ভিতরে ঢুকে পড়েছে, তারা চিন্তা ভাবনা করে আমি চ্যানেলের ভিতরে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, সত্য সত্য কথা মানুষকে বলে দিচ্ছি, তাদের অসুবিধা হয়। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকলেই হবে। আপনারা আমার সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সবাই। আমি কোনো ধোকাবাজের কথায় আমি আমার চ্যানেল থেকে একটু সরে দাঁড়াবো না। আমি যেভাবে আপনাদের সাথে কথা বলছি সেভাবে কথা বলবো, কারণ এখন ইউটিউব চ্যানেল হাজার হাজার, ইউটিউবের ভিতরে হাজার হাজার চ্যানেল, আসল নকল চেনা অনেক কষ্ট। তবে সিটিং বাজরা বড় বড় লেকচার দেয়, যারা যারা সিটিং বাজ তারাই বড় বড় লেকচার দিয়ে এরকম সেরকম বিভিন্ন ধরনের কথা বলবে।
আদৌ পর্যন্ত আপনারা দেখেন খেয়াল করে, তন্ত্র মন্ত্র যন্ত্র বহুতেই দেয়, কতটাই কাজ পেয়েছেন আপনারা? আমার দেওয়া তন্ত্রমন্ত্র যে যন্ত্রগুলো আমি দিয়ে থাকি, আপনারা তুলারাশি লোক দিয়ে চেক করবেন কাজ হয় কি না। বিশ্বাসের সাথে আপনারা তুলারাশি লোক দিয়ে চেক করেন, আল্লাহর রহমত ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, আমার গুরুমুখী বিদ্যা, আমি আপনাদেরকে কোনো ভুয়া ঝুট জিনিস আপনাদেরকে আমি দিই না। আমার গুরুর দেওয়া দান সঠিক জিনিস আমি আপনাদেরকে দিতেছি, আপনাদের কল্যাণে আসবে ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি আপনাদের সামনে এসে দেখেন তো কথা বলি, আমি তো পিছনে আপনারা তো দেখতে পারছেন, আপনারা তো দেখতেই পারছেন যে আমি আপনাদের সামনে এসে কথা বলি, আমি পিছন থেকে কথা বলি না, আমি পিছন থেকে কথা বলা পছন্দ করি না। আমি কখনো ছিটারি বাটপারি জিনিসগুলো পছন্দ করি না, আর যদি কেউ ছিটারি বাটপারি করে তাও ওইগুলো আমি মেনে নেই না। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি লং হতে যাচ্ছে। আমি আজকে যে মন্ত্রটা নিয়ে আলোচনা করব, যে তদবিরটা নিয়ে, সেটা বলে দিয়েছি আগেই, তাই ভিডিওকে টেনে টুনে দেখবেন না। আমি আগে আজকের বলায় তদবিরটি এসএমটি আমি মুখে একবার বলে দিব, তারপর আমি নিয়মটি বলে দিব। যদি এরকম কোনো অবস্থাতে আপনার বিষধর সাপ আপনার সামনে দাঁড়িয়ে যায় বা বিষধর কুকুর আপনার সামনে দাঁড়িয়ে যায় তখন, বা আপনাকে তাড়া করে, তখন আপনি কি করবেন? তখন আপনি কোনো কিছু যদি বাঁচার মতন রাস্তা পান না, তখন আপনি যে কোনোভাবেও হাতে এক মুঠো ধুলা নেবেন, এক মুঠো ধুলা, এক মুঠো ধুলা নেবেন। এক মুঠো ধুলা নিয়ে আজকের যে বলা যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি, তারপরে বাকি নিয়মের আলোচনাটা করে দিচ্ছি। মন্ত্রটি হলো ইয়া হোম ইয়া কিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহ হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আমি আরও একবার বলে দিচ্ছি, এত সুন্দর এই চিমটি। ইন্না হুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহ হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। বন্ধুরা, এই এসএমটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। এসএমটি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। বৃহস্পতিবার এবং রবিবার কোনো মন্ত্র কেউ মুখস্থ করবেন না আমার চ্যানেলে দেওয়া। বৃহস্পতিবার আর রবিবার যদি মন্ত্র মুখস্থ করেন, মন্ত্র শক্তি কমে যায়, মন্ত্রতে কোনো কাজ করে না। বৃহস্পতিবার আর রবিবার যদি মন্ত্র মুখস্থ করেন আপনারা, মন্ত্রতে কাজ হবে না। তখন আবার বলবেন যে গুরুজি আপনার মন্ত্রে কাজ করে না। আমি আগে থেকে বলে দিলাম, বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করলে সে মন্ত্রতে কাজ করবে না। আপনারা পবিত্র আসনে বসে পশ্চিম দিকে মুখ করে পশ্চিম দিকে মুখ করে পবিত্র আসনে বসবেন, আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, আতর গোলাপ জল ভালো করে ঘরে ছিটিয়ে দিয়ে সুন্দরভাবে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে ওই যে বলেছি, এক মুঠো ধুলা আপনার হাতের মুঠে নেবেন। এক মুঠো ধুলা আপনার হাতের মুঠে নিয়ে আজকের বলা যে মন্ত্রটি, আজকের এই বলা মন্ত্রটি আপনি সুন্দর করে সুন্দর করে এই মন্ত্রটি পাঠ করবেন তিনবার। তিনবার পাঠ করে একটা ফু দিবেন ধুলার ভিতরে, আবার তিনবার পাঠ করবেন, একটা ফু দিবেন ধুলার ভিতরে, আবার তিনবার পাঠ করবেন, একটা ফু দেবেন ধুলার ভিতরে। এক নিঃশ্বাসে আপনার কিন্তু এই মন্ত্রটা, ছোট্ট এই মন্ত্রটা এক নিঃশ্বাসে তিনবার পড়তে হবে, তারপরে একটা ফু দিতে হবে। আবার এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একটা ফু দেবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একটা ফু দেবেন। তারপরে সেই ধুলাটা কুকুর হোক বা সাপ হোক, যেই আপনাকে আক্রমণ করুক, তার দিকে এই ধুলাটা আপনি ছুঁড়ে মারবেন। তো ছুঁড়ে মারার পরে সে আর চোখে দেখতে পাবে না, তখন আপনি সেই পথ দিয়ে চলে আসবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পাওয়ারফুল ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলি আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কি দরকার। আর এই ভিডিওর পারমিশন আপনারা আমার কাছ থেকে তখন পেয়ে যাবেন, মন্ত্র প্রয়োগ করা আমার পারমিশন ছাড়া হবে না। ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।